নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে দুর্গাপুজোর সময়টা চলেই এলো। আজ পঞ্চমীর সকাল, আমরা একটু বেরোবো আজ শপিংয়ে। সবার শপিং অলমোস্ট হয়ে গেছে, বাড়ির যাবতীয় যাদের যাদের দেওয়ার ছিল সবাইকে দেওয়া হয়ে গেছে। আমার বরের এই একটা দিক যেটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে সে সবার জন্য ভাবে। পুজোর মধ্যে বাড়িতে আত্মীয় স্বজন কেউ বাদ নেই যাদেরকে সে দেয় না, অথচ তার নিজেরই শপিং এখনও বাকি। এসেছে দুদিন হলো, আমি কিনে রাখিনি ওর জন্য, কারণ সাইজের একটা ব্যাপার থাকে, তার উপরে ছেলেদের নিজেদের পছন্দ আলাদা, আমি ঠিক একটা আইডিয়া করতে পারি না। আমাদের অবশ্য প্রতি বছরই এরকম হয়, আমরা আগের বারও তাই করেছিলাম, তার আগের বার মানে আমার বিয়ের আগের বছরও আমরা তাই করেছিলাম। পুজোর দিন আমরা বেরিয়েছিলাম শপিংয়ে, ঠিক মনে নেই ষষ্ঠী অথবা সপ্তমী হবে হয়তো। আজ শুধু বরের জন্যই যাব জামা কাপড় কিনতে, তারপরেও রেডি হয়ে যাচ্ছি, কারণ ভাবছি যদি তাড়াতাড়ি কেনা হয়ে যায় তাহলে আমরা একটু প্যান্ডেল হপিংয়ে বেরোবো। ওই ভাবাই সার, আগের সপ্তাহেও বেরিয়েছিলাম, কিন্তু আমার জামা কাপড় কিনতে কিনতে এতটা দেরি হয়ে গেছিলো যে আর তেমন করে কিছু করাই হয়নি। শপিংয়ে কিনি তো সেই দু চারটে জামা, কিন্তু এত সময় যে কী করে চলে যায় আমি সত্যিই বুঝতে পারি না। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের এই টুকটাক তর্কাতর্কিগুলো না হলেই যেন না হয়। প্রতিবার বেরোনোর আগে আমাদের জামা কাপড় নিয়ে ঝামেলা লাগবে। ও একটা পরতে যাবে, আমি বলবো এটা নয়, ও বলবে এটাই পরবো। আমাদের দুজনের কোথাও বেরোনোর আগে রেডি হওয়াটা ইটসেলফ is a entertainment. ঝগড়া করতে থাকি, তর্কাতর্কিও করি, হাসাহাসিও করি, এর মধ্যে দিয়ে আবার রেডিও হয়ে যাই। এখানে বরের বক্তব্য হচ্ছে ওর একটা টি শার্ট আছে, ও এটাই পরে যাবে, আগের বারও এটাই পরে গেছে। তো আমি বলছি না, এবার যেহেতু ঘুরতে যাব তাই তোমাকে একটু রেডি হয়ে যেতে হবে, অ্যাটলিস্ট একটা শার্ট পরো। কিন্তু তার বক্তব্য হচ্ছে এত গরমের মধ্যে শার্ট পরা যাবে না, সে টি শার্টই পরবে। ভাগ্যিস এই একটাই শার্ট পরেছিল ঘরের ভেতরে, যতগুলো শার্ট এ পর্যন্ত ওর ঘরে ছিল একটা একটা করে ও সব নিয়ে গেছে কলকাতায়। অফিসে কি জানি ফ্যাশন শো করে হয়তো, জানি না। তা না হলে এতগুলো শার্ট কি দরকারে পড়ে ওর, সত্যি আমার জানা নেই। বাড়িতে একটাও শার্ট নেই, কোথাও যেতে হলে সেই ওর একটা দুটো টি শার্ট থাকে, ওগুলোই পরে বেরিয়ে যায়। আমি অবশ্য এবছর সব সেট করে নিয়েছি, কোনো বছর আমার এত প্ল্যানিং থাকে না, এবছর কেন জানি না আমার প্রচুর প্ল্যানিং রয়েছে প্রত্যেকটা দিনের জন্য, প্রত্যেকটা মুহূর্তের জন্য। যদিও এতটা এনার্জি আমার থাকে না এর পরবর্তীতে, কোনো না কোনো প্ল্যান আমার মিস হয়েই যায়, কিন্তু প্ল্যান করতে আমার বেশ ভালোই লাগছে। এই যে ড্রেসটা পরেছি, এই ড্রেসটা কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া এবং এটা কিন্তু আমার পুজোর জামা। ফিটিং করে রেখেছিলাম, ভাবছিলাম যে যদি বেরোই কোনো দিন দিনের বেলা তাহলে পরে এই ড্রেসটা পরবো। আমি ডেলি ওয়্যারে নর্মালি কুর্তি ছাড়া অন্য কিছু পরি না, এই প্রথম আমি হয়তো এরকম গাউন পরে দিয়ে কোচবিহার যাচ্ছি, তাও আবার লাইন বাসে। লোকে যখন তাকিয়ে থাকে আমার কেন জানি না ভীষণ অকওয়ার্ড লাগে, ভাবি হয়তো ওরা ভাবছে যে এত সেজে গুজে যাওয়ার কি আছে। যদিও আমি সাজি তো না এত, আমি সিম্পল থাকতেই পছন্দ করি এবং আমার বড় সেম, ওর সিম্পল সাজি পছন্দ। ওকে যদি বলাও হয় যে বড় বড় কানেরগুলো পরবো, এটা ওটা পরবো, বলে না তোমাকে সিম্পলই ভালো লাগে। চলো রেডি তো হয়ে গেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।